দিন দেখোনি বলো, বলো সবাই কেমন আছো? এই হাসো একটু, হাসো একটু, হাসো এ বাবা, হাসো একটু, হাসো। আমি চলে যাবো আবার? হ্যাঁ আবার চলে যাবো এ বাবা। তো
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আবার একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখতে থাকো আজকের ফুল ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠে পড়েছি, বিছানাটা গোছাবো। এখন ঘুম থেকে উঠলাম। এখানে এসে মানে বাপের বাড়িতে এসে ঘুমটা কিন্তু বেশ ভালোই হয়, যখনই ওঠো না কেন কোনো সমস্যা নয়। তবে বাড়িতে গেলে, শ্বশুর বাড়িতে গেলে সকাল করে তো উঠতেই হবে, সেই পাঁচটা। আমি তো পাঁচটার সময় উঠে পড়ি, উঠে কাজ বাজ সেরে রান্না বসিয়ে দিই। তো কে কে শ্বশুরবাড়িতে দেরিতে ওটা আমাকে কমেন্ট করে জানাবে। তবে আমি তাড়াতাড়ি উঠে পড়ি, কারণ কাজ রেখে আমি ঘুমাতে পারি না। আর বাপের বাড়িতে আসলে কাজ করতে ভালো লাগে না, এটাই হলো মেয়েদের একটা স্বভাব। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিলাম। ভাইপো তো উঠতেই চাইছে না, কাঁথাটা কাটছি তাও উঠলো না, বলে যে আমি পরে গুছিয়ে দেবো। যে আবার কাঁথাটা মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছে। তারপরে আমি কি করলাম, বাকি কাজগুলো সেরে নিলাম। এই যে দুটো থালা বাসন ছিল সেগুলো একটু মেজে নিয়ে আসলাম, আর কটা বোতলে পানি ভরা ছিল সে কটা বোতলে পানি ভরে এবার যাব ফ্রিজ করতে। আর ফ্রিজে না মাংস আছে, আমার মাংসও আছে এখানে রাখা, মা দিয়েছিল, ও তো সেটাও আমি নিয়ে যাব। আজকে আমি কিন্তু bari jabo গাইস, হ্যাঁ বাড়িতে যাব আজকে আমি। তো যাই হোক, বাড়িতে যাওয়ার ইচ্ছাটা আজকে ছিল না, তারপর হঠাৎ করে যেতে হচ্ছে, কারণ একটু কাগজপত্রের ব্যাপার আছে।
আবার অনেকক্ষণ পর ভিডিওতে আসলাম, কারণ শুয়েছিলাম, আবার একটু শোবো। আমি হাত পা মানে নাড়াতে পারছি না, জানি না হঠাৎ করে আবার আমার শরীরের আবার কি হয়ে গেল, মানে কখন যে কি হয় বুঝতে পারি না সত্যি। আমি লাইভ করছিলাম কিছুক্ষণ আগে, মানে চাটা খাওয়ার পরে শুয়েছিলাম, তারপরে লাইভ করছিলাম। লাইভ করার পরে লাইভটা শেষও করতে পারছি না, শেষ কর শেষ করতে না করতে দেখো হাত পা পুরো মনে হচ্ছে যেন শুকিয়ে গেছে, মানে মাথাটা পুরো ঘুরে গেছিলো, যে মাথায় কতটা তেল দিয়ে দিয়েছে, দিয়ে পুরো মাথা হাত পাগুলো দেখো একদম পুরো অবাস হয়ে আসছে, এগুলো মানে পুরো পড়ে যাচ্ছে। তারপরে আজকে আবার বাড়ি ভেবেছিলাম কাল যাব, তারপরে আজকেই যেতে হচ্ছে বাড়ি। চলো বাড়ি গিয়ে আবার কথা হবে। আর এখন হয়তো আমি কিছু ভিডিও শেয়ার করতে পারছি না, জামা কাপড়গুলো প্যাক করে আমি কথাও বলতে পারছি না, সত্যি খুব কষ্ট হচ্ছে, হাত পা পড়ে যাচ্ছে, মানে এগুলো দিয়ে পুরো খুলে পড়ে যাচ্ছে। তো প্যাক করব, আর জামা কাপড় যেগুলো আছে সেগুলো সব কিছু গুছিয়ে নেবো। আর একটু বাজারেও যাবো বিকালের দিকে, একটু দরকার আছে, তো সেটা করে এসে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। তো তারপর একটু বাড়িতে গিয়ে দেখতে পাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটার সাথে থাকো, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবে। বন্ধুরা আমি একটু বাজারে যাব, আর এদিকে দেখো তো এখানে যে মাংসটা ফ্রিজে ছিল বের করে এখানে দিয়েছি, এখনো কিছুই হয়নি।
ছুঁড়ে গেছে, তো এটা পরিষ্কার করে নেব, নিয়ে আমি একটু বাজারে যাবো, বাজার থেকে ঘুরে তারপরে রেডি হবো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা বাজার করে চলে আসলাম আর রেডি হয়ে গেছি। দেখো তেমন কিছুই না, জাস্ট একটু হালকা লিপস্টিক দিয়েছি, কিছু না, বেলা হয়ে গেছে একটু প্রবলেমের জন্য, গাড়িটা বাড়ি ছিল না, একজন নিয়ে গেছিলো, তো তার জন্য তো আসছে, আমিও কিছু আর ই করিনি। তো চলো একেবারে বাড়িতে গিয়েই কথা হবে তোমাদের সঙ্গে। তো টাটা, ততক্ষণ লাইভ ভিডিওটা দেখতে থাকো।
তো যাই হোক বন্ধুরা, ভেবেছিলাম একেবারে বাড়িতে গিয়ে ভিডিওটা করব, তারপর আমার ভাইজি আবার ক্যামেরা নিয়ে বললো পিসি আমি ভিডিও করে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে কর তাহলে। তো ওই যে আমি বসেছিলাম, ও তখনও ভিডিওটা করেছে। আর আমি এখানে দেখো ব্যাগ নিয়ে বসে আছি, ব্যাগের কাণ্ড দেখো, আল্লাহ রে আল্লাহ, এত বড় একটা কাণ্ড ঘটে যাবে আমি সত্যি ভাবতে পারিনি। I am তো অবাক, মানে ব্যাগটা এতটা লোড হয়ে গেছে যে দেখো ওই যে দেখতেই পাচ্ছ ছিঁড়ে গেছে আমার ব্যাগটা অলরেডি। সত্যি কিভাবে যাবো এবার আমি বুঝতে পারছি না। তো ব্যাগটা আমাকে কোলে করে নিয়ে যেতে হবে। বাপের বাড়ি থেকে যাওয়ার সময় যে ব্যাগ এত ভরে যায় কেন, কখন যে ভরে যায় সেটা না বুঝতেই পারি না। তো যাই হোক, এদিকে আমার দেওরও চলে এসছে। তো আমি এবার বাড়িতে রওনা দেব। আর ব্যাগটা তো ছিঁড়ে গেছে, কি জ্বালা বলো তো। তো এই যে এখন আমি ব্যাগগুলো গাড়িতে রেখে দেব। আর এখানে আমার ভাবি আছে, ব্যাগটা ধরে দিচ্ছে। তো চলো বন্ধুরা, একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। আর আমার দেওরকে বলছিলাম বাজারে একটু দাঁড়াবি, কারণ বাজারে আমার একটু দরকার আছে, একটু টাকা তুলবো। তো চলো বন্ধুরা, একেবারে তোমাদেরকে বাবু সোনার সঙ্গে দেখা হবে আজকে সবার। আমার তো বেশ আনন্দ লাগছে বাবু সোনার সঙ্গে আজকে কত দিন পর দেখা হবে। তো চলো টাটা, সব বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
বন্ধুরা আমরা চলে এসেছি বাড়ি। এই যে দেখো, একে কেউ কতদিন দেখোনি বলো, বলো সবাই কেমন আছো? এই হাসো একটু, হাসো একটু, হাসো এ বাবা, হাসো একটু, হাসো। এখন ঘর দেখছি, কতদিন ঘরটা দেখিনি। তাকা এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা, ওইদিকে দেখ, ওই দেখ, ওই যে সবাই দেখছে তোমার, দেখো। আমি চলে যাবো আবার? হ্যাঁ আবার চলে যাবো এ বাবা। তো ঘরের অবস্থা এখন খুব খারাপ, এই যে সব কিছু এখন ঠিকঠাক করব, রেডি করব, তারপরে অন্য কাজ। তো চলো সবাই সঙ্গে থাকো, আমি ঘরটা পুরো ঠিকঠাক করে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
ফাইনালি আমার কাজ কমপ্লিট হলো। আর বাবুটা এত জ্বালাচ্ছিল, এতদিন পরে দেখেছে, ও এত জ্বালাচ্ছিল আর কান্না করছিল আমার কাছে আসবে বলে। তো ঘরটা না গুছিয়ে কি করে নিই ওকে বলো। তো এখানে এসেও জ্বালাতন করছিল, তারপরে ঘরটা আমি রেডি করে নিয়েছি। আর এই যে নতুন গামছাটা আজকে কিনেছিলাম সেটাই নিয়ে নিয়েছি। জানোই বাড়িতে থাকলে আমি গামছা ছাড়া আর কোনো কিছু নিতে পারি না। তো এই যে আমার ফাইনাল ঘরটা আমার সাজানো হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, অনেকটা বড় হয়ে যাচ্ছে আর অনেকটা রাতও হয়ে গেছে, আর ভালো লাগছে না, প্রচুর মানে খারাপ লাগছে, যেহেতু শরীরটা এমনিতে খারাপ ছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিও লাইভটাকে, লাইকটাকে, ভিডিওটাকে, সব কিছু গুলিয়ে যাচ্ছে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।